আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আমি চারটে ডিম নিছি, এই ডিম আমি ভুনা করব। তাই আমি কিভাবে ভুনা করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলে যাব রান্নায়। তেলটা আমার গরম হয়ে গেছে। ডিমটা আমি সুন্দর করে ভাজি করে নেব। ডিমটা আমি এখন উঠাই নেব। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব। এটা আমি বাদামি কালারে করে ভেজে নেব আগে। আমার পেঁয়াজটা বাদামি কালার করে আমি ভেজে নিছি। এখন আমি আদা রসুন বাটা দিলাম। আদা রসুনটা ভালো করে আমি কষিয়ে নেব। আদা রসুনটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা গেছে। এখন আমি একটু জিরে দিলাম। শুকনো মরিচ আর কাঁচা মরিচ একসাথে বাইটে রাখছিলাম, সেটা দিলাম। সামান্য একটু পানি দিয়ে দেব। একটু হলুদের গুঁড়ি দিলাম, একটু লবণ দিলাম। এটা আমি সুন্দর করে কষিয়ে নেব। আমি এখন টমেটো দিয়ে দেব। আমি একটু সামান্য গরম মশলা বাটিয়ে রাখছিলাম, সেটাও দিয়ে দিলাম। ডিমটা দিয়ে দেব।
আমি একটু সামান্য একটু পানি দেব। আমার ডিম ভুনা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো হয়ে গেল আমার ডিম ভুনা। আমি তো আমার মতো করে করলাম, আপনারা আপনাদের মতো করে করে নিতে পারবেন। ঝাল একটু কম বেশি দিয়ে, আমি একটু ঝাল ঝাল করে নিছি। তো রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন কেমন ছিল। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।